তো এরকমভাবে এক লিটার জলে তিনটি জিনিসকে ভালোভাবে গুলিয়ে নিয়ে একটি সলিউশন জল তৈরি করবেন। প্রত্যেকটি টবে দুশো থেকে আড়াইশো এম এল জল দেবেন। মানে ইমিডাক্লোরোপিড এক এম এল দিলেন, তার পরের দিনে কাকা দিচ্ছেন এমন করবেন না। একদিন কেউ সুপার সোনাটা তার পরের দিনে কাকা ইউজ করতে পারেন, ভালো রকমের কাজ হবে, কোনো রকমের প্রবলেম কিছু হবে না। এই যে বৃষ্টির জলটা পাচ্ছে, এই বৃষ্টির জলটা পাওয়ার সাথে সাথে যে খাবারের ব্যবস্থাপনাটা আমরা করছি সেই খাবার ব্যবস্থাপনা করলে দেখবেন আপনাদের কাছে একটা অন্যরকমের রেজাল্ট হচ্ছে। খাবারটা আস্তে আস্তে গলতে গলতে খাবারটা গাছ নিতে থাকবে, দেখবেন গাছ খুব ভালো হচ্ছে। এরকম প্রচুর প্রচুর নতুন নতুন ডালপালা ছাড়বে। বৃষ্টিটা থেমে যাওয়ার পরেই আপনারা দেখবেন গাছের একটা অন্য রকমের গ্রোথ হচ্ছে। নমস্কার বন্ধুরা, My Rose Garden আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। নিম্নচাপের কারণে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে। এই রকম পরিস্থিতিতে আমরা আমাদের গোলাপ গাছগুলিকে ভালো রাখার জন্য এখন কি করব আর কি করব না। প্রথম কথা বলি, আমাদের যে সমস্ত রুটিনগুলো আমরা ফলো করি আমাদের গোলাপ গাছের পরিচর্যার জন্য, সেই সমস্ত রুটিনগুলি এখন টোটালি বন্ধ করতে হবে। কারণ যেহেতু বৃষ্টি পড়ছে, এখন প্রত্যেকটি গাছ দেখুন ভিজে গেছে। তো এই রকম সময় কোনো রুটিন আমরা কিন্তু ফলো করতে পারবো না। তাই কোনো রকম জৈব খাবার, রাসায়নিক খাবার কিছু দেওয়া যাবে না। কিন্তু এই সময় একটা খাবার আমরা দিতে পারি, যারা ডিএপি সার ব্যবহার করেন বারো একষট্টি শূন্য সারের পরিবর্তে, তারা কিন্তু ডিএপি অর্থাৎ ডাই অ্যামোনিয়াম ফসফেট গাছে ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। মাটি খোসানোর কোনো দরকার নেই। যে যেরকম অবস্থায় মাটি আছে তো তাকে সেই রকমভাবে আপনারা দিতে থাকুন ডিএপি। আমি উদাহরণস্বরূপ দেখাবো, এখানে বেশ কিছু টবে গাছ আছে। এই গাছগুলিতে মানে আমি দু তিন দিন আগে মাটি খুশিয়েছিলাম, আজকে এই গাছে আমি ডিএপি সার দিয়েছি। আর দেখুন এই যে সাদা সাদা একটা খাবার দেওয়া আছে, সেটা কি আমি বলে দিচ্ছি। তো ডাই অ্যামোনিয়াম ফসফেট কিন্তু আমরা দিতে পারি, এ টু জেড প্ল্যান্টে আমরা দিতে পারি। এছাড়া আমরা দিতে পারি দশ ছাব্বিশ ছাব্বিশ বলে একটি এনপিকে সার পাওয়া যায় বাজারে। তো সেই দশ ছাব্বিশ ছাব্বিশ বলে যে এনপিকে সারটি পাওয়া যায় সেটাও কিন্তু আমরা আমাদের গাছে এখন দিতে পারি, সুফলা সার, ঠিক আছে। মানে ডেলা আকারের সার, কিন্তু এখন মাটি খোসাবো না, কারণ মাটি খোসালে জল ধরবে, আমাদের গাছের রুটের মধ্যে প্রবলেম এলেও আসতে পারে। তার জন্য আমরা এখন মাটি খোসাচ্ছি না, জাস্ট আমরা ডিএপি বা দশ ছাব্বিশ ছাব্বিশ দিয়ে দিচ্ছি। পরিমাণ কি হবে, এই যে ছোট ছোট টব, এই রকম টবে যদি আপনার গোলাপ গাছ থাকে, এই যে আমার ছোট ছোট টবে বেগুন গাছ লাগানো আছে, তো এই টবগুলিতে আমি পাঁচ থেকে ছটি করে দানা দিয়েছি ডিএপি, ঠিক আছে, পাঁচ থেকে ছটি করে দানা আমি ডিএপি দিয়েছি, তাতে করে এই গাছের খাবার দেওয়া হয়ে গেছে। সেটা জমির গাছ হোক টবের গাছ হোক, আপনি এরকমভাবে দেবেন। জমির গাছের ক্ষেত্রে আপনি মোটামুটি পনেরো থেকে কুড়িটি দানা দিতে পারেন। এইরকম যদি জমির গাছ হয় পনেরো কুড়িটি দানা অনায়াসে দিতে পারেন, কোনো রকম কোনো অসুবিধা হবে না। তো এই দুটি খাবারের মধ্যে যে কোনো একটি খাবার আপনি ফলো করতে পারেন। এই নিম্নচাপ চলাকালীন বা হয়তো কালকে বৃষ্টি না হতে পারে, হয়তো রোদ দিচ্ছে না, তো এরকম সময় আপনি কিন্তু এই খাবারটি ইউজ করতে পারেন। ছত্রাকনাশক, কীটনাশক, পিজিয়া সব কিছুই তো এখন বন্ধ থাকবে, কারণ কোনো কিছুই এখন আমরা ইচ্ছে করলেও দিতে পারবো না, বা দিলেও আমাদের গাছের ভালো কাজ হবে না। তো তার জন্য আমরা এটা ফালতু নষ্ট করব না, আমরা এখন কোনো কিছুই দিচ্ছি না। এবারে যেটা ব্যাপার সেটা হচ্ছে, আমি ওই যে বললাম যে একটা সাদা সাদা জিনিস আমি দিয়ে রেখেছি, তো সেটা কি? তো সেটাও আমরা দিতে পারি, ডিএপি প্লাস ওটা দিতে পারি, বা দশ ছাব্বিশ ছাব্বিশের সাথে ওটাও দিতে পারি। সেটা হচ্ছে ম্যাগনেসিয়াম সালফেট। দেখুন বন্ধুরা, আমার গোলাপ গাছে সবসময় আমি যেটা সবসময় বেশি দেখাই সেটা হচ্ছে এরকম সুন্দর পাতা। গাছের পাতা এরকম বড় বড় পাতা হবে এবং এরকম সুন্দর থাকবে গাছের পাতা, চকচক করবে গাছের পাতা। তো গাছের পাতাকে চকচকে রাখার জন্য ম্যাগনেসিয়াম সালফেট বা এমজিএসও ফোর দিতে বলবো। এমজিএসও ফোর আপনি দু গ্রাম, ঠিক আছে, দু গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট আপনি দিতে পারেন প্রত্যেক টব পিছু। জমির গাছ হলে পাঁচ গ্রাম অবধি আপনি দিতে পারেন, তবে গোড়া থেকে অবশ্যই দূরে খাবার দেবেন, কাছাকাছি খাবার দেবেন না। বৃষ্টি থেমে যাওয়ার পরে, রোদ ওঠার পরে আমরা একটা অন্যরকমভাবে রুটিন বানাবো চার পাঁচ দিনের জন্য। কি না একবার আমাদেরকে ফাঙ্গিসাইড অ্যাপ্লাই করতে হবে, এম ফর্টি ফাইভ ফাঙ্গিসাইড দিয়ে দেবেন, ঠিক আছে। অ্যামিস্টার টপ যদি কারো থাকে অ্যামিস্টার টপ দিতে পারেন, বা রিডোমিল গোল্ড যদি কারো থাকে তো রিডোমিল গোল্ড দিতে পারেন। দু গ্রাম এক লিটার জলে নিয়ে স্প্রে করবেন। দ্বিতীয় দিনে এসে রুট ট্রিটমেন্ট করবেন। রুট ট্রিটমেন্ট যেরকমভাবে তিনটি জিনিস দিয়ে করতে হয়, অর্থাৎ হিউমিক অ্যাসিড দু গ্রাম, রুট হরমোন দু গ্রাম, আর তার সাথে যেটা লাগে সেটা হচ্ছে ওই একটি ফাঙ্গিসাইড, রিডোমিল গোল্ড ফাঙ্গিসাইডটি, সেটিও লাগে দু গ্রাম। তো এরকমভাবে এক লিটার জলে তিনটি জিনিসকে ভালোভাবে গুলিয়ে নিয়ে একটি সলিউশন জল তৈরি করবেন। প্রত্যেকটি টবে দুশো থেকে আড়াইশো এম এল জল দেবেন, তাহলে গাছগুলো কিন্তু খুব ভালো থাকবে। এরপরের যে কাজ সেটি হচ্ছে কীটনাশক দেবেন। কীটনাশক হিসাবে সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড কম্পোজিশনের কনফিডর বা এ ওয়ান এগুলো দিতে পারেন, বা কেউ যদি বলেন কাকা দেবো আলাদা করে, শুধু কাকা কাকা ইউজ করতে পারেন। সুপার সোনাটা এবং ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে পরে দেওয়া যায়, কিন্তু কাকার সাথে সুপার সোনাটা দেওয়া যাবে না, আলাদা আলাদা করে আপনাকে দিতে হবে।
ঠিক আছে। ইমিডাক্লোরোপিড এক এম এল আর সুপার সোনাটা দু এম এল, আর যদি কেউ কাকা দেবেন বলেন দু এম এল কাকা, ঠিক আছে, আরেকদিন আপনি দু এম এল সুপার সোনাটা এরকমভাবে ইউজ করতে পারেন। আর ইমিডাক্লোরোপিডের সাথে কাকা দেওয়ার প্রয়োজন হবে না, মানে ইমিডাক্লোরোপিড এক এম এল দিলেন তার পরের দিনে কাকা দিচ্ছেন এমন করবেন না। একদিন কেউ সুপার সোনাটা তার পরের দিনে কাকা ইউজ করতে পারেন, ভালো রকমের কাজ হবে, কোনো রকমের প্রবলেম কিছু হবে না। আর সুপার সোনাটা ইমিডাক্লোরোপিড একসাথে মিশিয়ে দিলে সেখানেও কিন্তু ভালো কাজ পাবেন, একসাথেই কিন্তু দুটি কাজ আপনারা কিন্তু কমপ্লিট করতে পারবেন। এই হচ্ছে ব্যাপার। তারপরে গোলাপ গাছের যে আলাদা রুটিন, সেই রুটিনে আমরা চলে আসব। এখন মোটামুটি সব রুটিন বন্ধ থাকবে, এখন জাস্ট আমাদেরকে এই কাজগুলি করতে হবে। গাছগুলি যেরকমভাবে বৃষ্টিতে ভিজছে ভিজুক, কোনো অসুবিধা নেই, গাছগুলোকে শেডে নিয়ে যাওয়ারও প্রয়োজন নেই। যে সমস্ত গাছে প্রচুর ফুল আছে, ফুলগুলোকে আপনি ভালো রাখতে চাইছেন, সেই সমস্ত গাছের জন্য আপনি শেডের ব্যবস্থা করলেও করতে পারেন। তবে গোলাপ গাছকে শেডে নিয়ে যাওয়ার খুব একটা প্রয়োজন হয় না, ঠিক আছে, কারণ অনেক আমরা গাছ করছি, প্রত্যেকটা গাছকে ধরে ধরে আমরা শেডে নিয়ে যাব এরকম কারো ব্যবস্থা হয়তো নেই, অসুবিধাও কিছু নেই। এই যে বৃষ্টির জলটা পাচ্ছে, এই বৃষ্টির জলটা পাওয়ার সাথে সাথে যে খাবারের ব্যবস্থাপনাটা আমরা করছি, সেই খাবার ব্যবস্থাপনা করলে দেখবেন আপনাদের কাছে একটা অন্যরকমের রেজাল্ট হচ্ছে। খাবারটা আস্তে আস্তে গলতে গলতে খাবারটা গাছ নিতে থাকবে, দেখবেন গাছ খুব ভালো হচ্ছে। এরকম প্রচুর প্রচুর নতুন নতুন ডালপালা ছাড়বে। বৃষ্টিটা থেমে যাওয়ার পরেই আপনারা দেখবেন গাছের একটা অন্যরকমের গ্রোথ হচ্ছে। তাই বৃষ্টি সবসময় আমাদের গোলাপ গাছের জন্য ক্ষতি করে এমনটা নয়। যে গাছে প্রচুর ফুল হয়ে আছে, যে গাছের একদম মানে দারুণ রকমের রেজাল্ট এখন আমরা পাচ্ছি, সেই সমস্ত গাছগুলোর জন্য একটু বিপদ হতে পারে। কিন্তু যে সমস্ত গাছগুলো ফুল দেওয়া বন্ধ করে দিয়েছে, ফুল কেটে দিয়েছি, আমরা এরকম প্রুনিং করে ফেলেছি, তারপরে সেই সমস্ত গাছগুলো ভালো গ্রোথ আনার জন্য এই বৃষ্টির জলটা কিন্তু ভীষণ ভালো কাজ করবে। এই হচ্ছে বন্ধুরা আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে My Rose Garden পাশে থাকবেন। ছোট্ট একটি রিকোয়েস্ট বন্ধুরা, আমাদের একটি ফেসবুকের পেজ আছে My Rose Garden নামে, সেই ফেসবুক পেজটিকে প্রত্যেকে ফলো করুন। সেখানে নিত্য নতুন ভিডিও পাবেন এবং যাবতীয় তথ্য সেখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেক ভালো থাকবেন। আজ এটুকুই।